ব্যবসা বাণিজ্যে শহরে সফরে গেছে। এমন একটা জায়গা, শুনশান জায়গা, যেখানে কোনো বাড়ি ঘর কিছু নেই। এমন সময় আকাশে মেঘ চমকাচ্ছে, মেঘ ডাকতে আরম্ভ করেছে, ঝড় তুফান আরম্ভ হয়েছে। এই তিনটা লোক একটা গর্তের মধ্যে প্রবেশ করেছে, আর ওই গর্তের মধ্যে একটা পাথর, বড় পাথর করতে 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 এসে ওই গর্তের মুখে লেগে গেছে। তো গর্তের মধ্যে যদি একটা পাথর লাগে তো মনটাতে কেমন হবে যে বাঁচবো, বাঁচার আশা আছে, এরকম তাকে লাগবে। তিনজন মিলে অনেক আকুতি মিনতি করছে, আর বাঁচবো না, আর পরিবারের মুখ দেখতে পাবো না। তিনজন বলাবলি করছে যে এখান থেকে তো বের হতে পারবো না, মরেই যাবো, একটা শেষ চেষ্টা করা যাক। কি আল্লাহর কাছে তুলে ধরা যাক, একটা ভালো কাজ যদি করি তো আল্লাহকে বলতে পারবো, পারবো তো? একটা ভালো কাজ যদি করি তো আল্লাহকে বলতে পারবো যে আল্লাহ এই কাজটা করেছে। ওই তিনজন যুবক বলাবলি করছে যে কে এমন কোন কাজ করেছে আল্লাহর কাছে, ভালো কাজ করেছে, সেই কাজটা আজকে আল্লাহর কাছে তুলে ধরো, যদি আল্লাহ দয়া হয় তবে এই গর্তে থেকে আমাদেরকে উদ্ধার করতে পারে। তিনজনে বলা বলে এই যুবকটা বলছে, আমি একজন যুবক, আমার বাড়িতে আমার ধন দৌলত টাকা পয়সার অভাব নেই। আমার একটা সম্পর্কিত বোন হলো, সেই বোনটা এত রূপসী, এত সুন্দরী দেখতে। এই বোনটা বিয়ে হয়েছিল, তারপরে তালাক হয়ে গেছে, কিন্তু এই বোনটা এখনো সুন্দর ছিল। এই মেয়েটা অনেক সুন্দর। এই মেয়েটা এমন অবস্থা হয়ে গেল যে তার বাড়িতে কোনো খাবার নাই, টাকা নাই, পয়সা নাই, ধান নাই, চাউল নাই, গম নাই, জব নাই, কিছু নাই। একদিন এই মেয়েটা আমার কাছে এসে বলছে, ভাইয়া কিছু যদি আপনার কাছে খাবার থাকে আমাকে কিছুটা টাকা ধার দেন, ওই টাকা দিয়ে আমি আমার সন্তান এবং আমি খেয়ে বাঁচবো। 2 দিন, 3 দিন, 4 দিন, 5 দিন ধরে আমরা অনাহারে আছি, কিছুই খাইনি। ছেলেটা, যুবকটা মনে মনে ভাবছে আমি তো এটাই সুযোগে আছিলাম, কখন তুমি আমার কাছে চাইতে আসবে? যুবকটা বলছে, তোমাকে আমি টাকা দেব, পয়সা দেব, খাবার দেব, তার বদলে তুমি আমাকে কি দেবে বলো? তোমাকে কি আমাকে দেবে? কিছু তো একটা দিতে হবে, কি তোমাকে দেব? মেয়েটা বলছে, আমার কাছে তোমাকে দেওয়ার মতো কিছু নেই, আমি দিতে পারবো না, আমার কাছে কিছু নেই। তবে তোমার কাছে এমন একটা জিনিস আছে, যে জিনিসটা তুমি যদি আমাকে একবার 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 যদি আমাকে তুমি দাও, তবে আমি তোমাকে সারা জীবন তোমাকে খাওয়ার ব্যবস্থা আমি করে দেব। কি কি দেবে? ওর কাছে কি আছে? মেয়েটা বলছে, আমার কাছে তো কিছু এরকম দেওয়ার মতো নেই। বলছে, না, তোমার কাছে দেওয়ার মতো আছে, তবে তুমি যদি আজকে এখানে কেউ নাই, আজকে তুমি এবং আমি এই অন্ধকার ঘরে তুমি আছো, আমি আছি, আর কেউ নাই। তুমি যদি আজকে তোমার সাথে একবার যদি আমাকে তোমার সাথে মেলামেশা করতে দাও, একবার যদি তোমার সাথে কুকর্ম করতে দাও, একবার যদি মনের খায়েশটা যদি মিটাতে দাও, তবে আমি তোমাকে এখনকার খাবার দেব এবং যতদিন যতদিন তোমরা অভাবে থাকবে ততদিন আমি তোমাদের খাবার দেব। তো এত বড় সুযোগ ছাড়বে? আমরা টাকা ধার দিতে গেলে, কিছু দান দিতে গেলে কিছু একটা দিই না দিই না। এখন কেউ হয়তো সই করে নাই, যে সই করে বা বিভিন্ন রকম পন্থা আছে, অনেক রকম কাজ করে, কিন্তু এর মনে খাওয়াই আলাদা। নিরুপায় হয়ে মেয়েটা বাচ্চার দিকে 3 দিন 4 দিন ধরে না খেয়ে আছে, পেটে কোনো খাবার নাই, বাচ্চাটা অনাহারে আছে, বাচ্চাটা মা খেতে দাও, মা খেতে দাও, মা খেতে দাও, এই খেতে দাও খেতে দাও করতে করতে চিল্লাচ্ছে। এমন একটা ঘটনা আপনাকে আর একটা ঘটনা বলে, একজন মেয়ে, যে মেয়েটা যা তা ঘোরাচ্ছে, যে মেয়েটা যা তা ঘোরাচ্ছে, তার বাড়িতে খাবার নাই, কিছু নাই, কিন্তু দুটা বাচ্চাকে নিয়ে জাঙের উপরে নিয়ে, একটা বাচ্চাকে ডান জাঙে, একটা বাচ্চাকে বাম জাঙে নিয়ে যাতা ঘোরাচ্ছে। আল্লাহর কসম করে বলছি, যাতাতে এক মুঠো চাল নাই, গম নাই, যব নাই, কিছু নাই, শুধু শুধু জাঁতাটা ঘোরাচ্ছে আর ছেলেগুলোকে সান্ত্বনা দিচ্ছে, এই যে বাবা দাঁড়াও, একটু দাঁড়াও, আটা পিসে আর আটা পিসা হলে তোমাদেরকে গরম গরম রুটি বানিয়ে দেব। কিন্তু আটা জাঁতার মধ্যে এক টুকরা চাউল নাই, গম নাই, কিছু নাই, শুধু শুধু জাঁতাটা ঘোরাচ্ছে, শুধু শুধু জাঁতাটা ঘোরাচ্ছে। কেন ঘোরাচ্ছে? যে বাচ্চাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য। এই বাচ্চাকে একবার, এই বাচ্চাকে একবার সান্ত্বনা দিচ্ছে। এই করতে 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 বাচ্চাটা কখন দুইটা বাচ্চা ঘুমিয়ে পড়েছে। একটা বাচ্চাকে একবার আর একটা বাচ্চাকে একবার বিছানাতে শুইয়ে দিয়ে নিজে তার পথে শুয়ে গেল। যখন রাত্রি 12টা 1টা যখন হয়েছে, মেয়েটা উঠে যায় নামাজের উপরে বসে গেছে। দুই রাকাত নামাজ পড়ে আল্লাহকে বলছে, মাবুদ গো, রাত্রে বাচ্চারা খেতে চেয়েছিল, খেতে দিতে পারিনি, আমার খাবার নাই, আজকে 3 দিন 4 দিন ধরে খাবার নাই, কেমন করে খাবার দেবো, কোথায় খাবার পাবো, খাবার নাই। বাচ্চারাকে কোন রকম ঘুমিয়েছি, এখন ফজর হবে, আর ফজর হওয়ার পরে আমার বাচ্চারা চেতন হয়ে যাবে, আমার বাচ্চাদের খাবার কোথা থেকে দেব? মালিক রব্বুল আলামিন, তুমি আমার বাচ্চাদের খাওয়ার ব্যবস্থা করে দাও। যার পেটে ক্ষুধা আছে সেই জানে যে একটা লোক বাজার করতে গেছে দোকানে, তো মাছের বাজারে গেছে, মাছের বাজারে গেছে, তো মাছের দিকে তাকিয়ে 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 দেখছে লোকটার জামা ওটা খুব একটা ভালো না। মোটামুটি আধ ঘন্টা দাঁড়িয়ে থেকে মাছের কাছ থেকে চলে গেল। লোকটার মনে আশা ছিল, পকেটে যদি টাকা থাকতো একটা মাছ নিয়ে বাড়িতে যেতাম, স্বামী স্ত্রী রান্না করে খেতাম। কোন এমন একটা দয়াবান লোক তাকে জিজ্ঞাসা করছে, চাচা ওখানে দাঁড়িয়েছিলেন, মাছের কাছে দাঁড়িয়েছিলেন, কিন্তু মাছ না নিয়ে আপনি কেন চলে গেলেন, কি কারণে গেলেন? বলছে, বাবা শুধু আমার দু চোখে দেখাই হবে, কারণ মাছ নেওয়ার মতো আমার ক্ষমতা নাই, আমি মাছ নিতে পারবো না। বলছে, চাচা কতদিন থেকে মাছ খাননি? বলছে, বাবা প্রায় 6 মাস ধরে এক টুকরা মাছের গন্ধ আমার মুখে যায়নি। খিদে জ্বালা কে বুঝে? যার পেটে খিদে আছে সে বুঝে। এই মেয়েটা বিছানাতে ঘুমিয়ে আছে, যাই নামাজের উপরে দোয়া করতে করতে ঘুমিয়ে গেছে। আর ঘুমিয়ে যাওয়ার পরে কে যেন আওয়াজ দিয়ে বলছে, ও মা তুমি ঘুমিয়ে আছো? ওর মনে একটা কেমন সংশয় হলো, মনের মধ্যে হতে লাগলো, আমি রাত্রে জাঁতাটাকে ঘুরিয়েছিলাম, তো জাঁতাটা ঢাকিনি, কাপড় চাপা দিনি, জায়গাটা উলঙ্গ হয়ে আছে, কাপড় ঢাকিনি, দেখি তো জায়গাটাতে কোনো বিলাই কুকুরে মুখ দিয়েছে নাকি। জায়গার কাছে যদি যাচ্ছে, আল্লাহর কসম করে বলছি, সেই জায়গার কাছে গিয়ে দেখছে জাতার চাকে প্রায় 10 থেকে 12 কিলো একটা চাকে, মানে জায়গার জায়গাতে চাক আছে, সেই চাকে যতগুলো আটা হয় সমস্ত জাতার চাকে আটা ভর্তি হয়ে আছে। আর এই আল্লাহর বান্দি উঠে দাঁড়িয়ে আল্লাহকে বলছে, আল্লাহ, তুমি তো বলেছো, তোমার নবী বলেছে, যদি তুমি তোমার একটা স্যান্ডেলের পাতা যদি ছিঁড়ে যাও, তবে তুমি কোনো মানুষের কাছে তুমি চাইতে যাও না, তোমার স্যান্ডেলের পাতার দরখাস্ত তুমি আমার কাছে করো। মালিক রব্বুল আলামিন, আমি বিশ্বাস করি, আমি বিশ্বাস করেছিলাম তোমার কাছে ডাকলে তুমি খাবার দেবে। তুমি রব, তুমি মালিক, তুমি দয়াময়, তুমি প্রভু, তুমি আমার খাবার ব্যবস্থা করে দিয়েছো। যা বাচ্চা আটাকে বের করে দিয়ে, আটা উঠিয়ে দিয়ে বাচ্চাগুলোকে হাসি মনে হাসতে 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 গিয়ে বলছে, উঠে বাচ্চা তোরা ওঠ, ওঠ, খাবার কই তৈরি হয়ে গেছে, তোদের জন্য গরম গরম আটা দিয়ে রুটি পাকিয়ে তোদেরকে খাওয়াবো, আজকে মন ভরে মন ভরে তোরা খাবে। একবার যদি দেখি যে আল্লাহর কাছে যে আল্লাহ তাই কিনা, দেখেন তো আল্লাহ তাই কিনা। আরে হযরত ইউনুস আলাইহিস সালাম তো মাছের পেট থেকে যে জীবিত বের করতে পারলে, আপনাকে উপর থেকে খাওয়ার ব্যবস্থা করতে পারবে না? তো এই মেয়েটা নিরুপায় হয়ে গেল, বলছে ঠিক আছে, আমি তোমার প্রস্তাবে রাজি, তুমি আমাকে টাকা দাও, আমি আগে আমার সন্তানকে খাইয়ে আসি। বলছে ঠিক আছে, রাত্রে হবে, তুমি চলে আসো। দুঃখীর মর্ম দুঃখে বুঝে, দুঃখীর মর্ম দুঃখে বুঝে, সুখী বুঝে না। দুঃখীর মর্ম দুঃখে বুঝে, সুখী জানে না। জানে? দুঃখীর মর্ম সুখীরা বুঝবে যে ওর ভিতরে কি দুঃখ আছে? বুঝবে? বুঝবে না। কষ্ট চাপা দিয়ে, ওটা চাপা দিয়ে নিরুপায় হয়ে প্রস্তাবে রাজি হয়ে গেল। রাত্রি হয়েছে, রাত্রি হওয়ার পরে মেয়েটা ঘরে প্রবেশ করেছে। অনেক ছেলেটা, যুবকটা অনেক সাজসজ্জিত, অনেক আতর সেন্ট ব্যবহার করে বসে আছে। আজকে সারা জীবনের জন্মের খিদা মিটিয়ে নেব। যেমন সিংহ যেমন, শিয়াল যেমন, সিংহ যেমন, বাঘ যেমন, জঙ্গলে বসে থাকে, ওত পেতে বসে থাকে শিকারি ধরার জন্য, শিকারি আসবে তাকে খাবো। যুবক সেরকম আকাঙ্ক্ষাটা মনে বসে আছে, আজকে শিকার আসবে, আজকে মন ভরে মন ভরে তার সাথে খেলতেই থাকবো, তার সাথে খেলতেই থাকবো। এবার বিছানাতে মেয়েটা ঘুমিয়ে শুয়ে গেছে এবং ছেলেটা পাশে এসে বসেছে। মেয়েটা চোখ দিয়ে ঝরঝর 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 করে পানি পড়ছে আর বলছে, আল্লাহ, জীবনে এই কাজ করিনি রে মালিক, আমি নিরুপায় হয়ে গেছি, আমি হয়তো না খেয়ে আমি বাঁচতে পারতাম বা মরতে পারতাম, সেটা তোমার হাতে, কিন্তু আমার বাচ্চাটা না খেয়ে না খেয়ে মারা যাবে, এটা আমি বরদাস্ত করতে পারিনি। আমার সন্তান আমার চোখের সামনে মরে যাবে, এটা কেমন করে সহ্য করবো মালিক, আমি বুঝতে পারিনি, তার কারণে আমি নিরুপায়। মেয়েটার চোখ দিয়ে ঝরঝর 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 করে পানি পড়ছে, এখনো পাপ করেনি, পাপ করতে যাবে, তার আগে এরকম চোখ দিয়ে ঝরঝর ঝরঝর করে পানি পড়ছে। মেয়ে ছেলেটা বলছে, কেন তুমি কাঁদছো? এখানে কেউ নাই, কেউ তুমি এবং আমি, অন্য কেউ নাই, কেউ দেখতে পাবে না। মেয়েটা বলছে, কেউ যদি না থাকে, কেউ যদি না থাকে, তবে একমাত্র আল্লাহ আমাকে দেখছে, আর আমি এই কাজ করে নেব, সকালে যদি আমার মরণ হয়ে যায়, আর সকালে মরণ হলে খোদার কাছে যেতে হবে, আমি জবাবটা দিয়ে দিব। আমি তার কারণে ভয়ে ভয়ে কাঁদছি। ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, তার কারণে আমি ডুকরে ডুকরে কাঁদছি। মনে কত ভয়, পাপ করেনি এখনো, পাপ করতে যাবে, তার আগে মনের মধ্যে ভয়। ছেলেটার মনে কেমন জেনে একটা হাওয়া বয়ে গেল, চাবাক করে উঠল, হায় রে, আমি না জানি কতদিন কতদিন অন্যায় করেছি, যে মেয়েটা এখন পর্যন্ত আমার সাথে কুকর্ম করেনি, সেই মেয়েটা ইন্নী আখাফুল্লাহ, আল্লাহকে কত ভয় করে, ভয়ের কারণে সেই মেয়েটা ডুকরে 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 কাঁদছে। মেয়েটাকে বলছে, বোন রে, আমি আর তোমার সাথে খারাপ কাজ করতে চাই না, কারণ তুমি এখনো মরনি, আর তার কারণে তুমি আল্লাহর কাছে জবাব কি দেবে, তার কারণে তুমি কাঁদছো। সুতরাং আমি কত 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 কাজ করেছি, আমাকে আল্লাহ কেমন করে রক্ষা করবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাউ যাকারতুকা যাকারতানি, লাউ নাসিতুকা তুমি যদি আল্লাহর হয়ে যাও, আল্লাহ তোমার হয়ে যাবে। তুমি যদি বান্দার হয়ে যাও, বান্দা আল্লাহর হয়ে যাবে। আল্লাহ যদি বান্দার হয়ে যায়, বান্দা আল্লাহর হয়ে যাবে। সুতরাং এই যুবকটা নিজে তওবা করলেন আর বললেন, এ বোন আমার, তোমাকে যে টাকা দিয়েছি এই টাকা তোমার কাছ থেকে আমি ফেরত দেব না, তুমি এই টাকা নিয়ে যাও এবং যতদিন তুমি বাঁচবে, তোমার সন্তান বাঁচবে, ততদিন আমি তোমার সন্তানকে এবং তোমাকে আমি তোমার ভরণ পোষণ করবো, তোমাকে আর কোনো কিছু লাগবে না। তুমি আমার চোখ খুলে দিয়েছো, মুখ খুলে দিয়েছো। খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম, আমার দিলে যে অন্তরে যে মোহর মারা ছিল, আমার মোহর খুলে গেছে, আমি আর তোমার সাথে কুকর্ম করতে চাই না। আল্লাহকে বলছে, আল্লাহ রাব্বুল আলামিন, তোমার কাছে আমার এই কাজটা যদি ভালো লাগে, তবে তুমি আমরাকে এই বিপদ থেকে আল্লাহ তুমি উদ্ধার করো। যেমন এই কথা বলা, ওই পাথরটা যে মুখের কাছে লেগেছিল, ওই পাথরটার তৃতীয় খণ্ড এক খণ্ড পাথর সেখান থেকে উঠে গেল। একবার মহব্বতের সাথে পড়ি আলহামদুলিল্লাহ।